Good afternoon students,
Good afternoon, teacher.
কেমন আছো সবাই?
আলহামদুলিল্লাহ।
আছি আলহামদুলিল্লাহ ভালো। কি খবর তোমাদের বলো?
আগের মতন,
হুম, গত ক্লাসটা দেখছিলে?
তোমার আগের মতন। জি স্যার।
গত ক্লাসে তো তোমরা ছিলে না, একাই ভিডিও করছিলাম। যাই হোক, আজকে আমরা একটা মৌলিক জিনিস নিয়ে কথা বলবো যার নাম হচ্ছে Determiner। কি নাম?
Determiner.
এর বাংলা কি?
নির্দেশ।
নির্দেশক বা নির্দেশক শব্দ। হ্যাঁ, ডিটারমিনারটা কি? যখন কোনো শব্দ কোনো নাউনের পূর্বে বসে সেই নাউনের সংখ্যা বা পরিমাণ প্রকাশ করে, সেটাই হচ্ছে Determiner। ডিটারমিনারগুলো মূলত অ্যাডজেক্টিভ, বোঝা গেছে? তাহলে কি Determiner? যেটা কোনো নাউনের পূর্বে বসে নাউনের সংখ্যা বা পরিমাণ প্রকাশ করে তাই হচ্ছে Determiner। এটা সংখ্যা প্রকাশ করতে পারে, আবার পরিমাণও প্রকাশ করতে পারে।
পরিমাণের উপর।
হ্যাঁ, এগুলো মূলত কিসের পূর্বে বসে? নাউনের পূর্বে।
নাউনের পূর্বে বসে।
তাহলে এগুলো সবগুলো আমাদের অ্যাডজেক্টিভ। হ্যাঁ, তাহলে ডিটারমিনারের মধ্যে কি কি আছে একটু আমরা লিখি।
Adjective.
প্রথমত আছে আর্টিকেল। আর্টিকেল আর্টিকেল গুলো আমাদের Determiner। দুই নম্বরে আছে পসেসিভ। পসেসিভ প্রোনাউন আমরা চিনি না?
Yes, sir.
এগুলো আমরা চিনি, পসেসিভ সবাই চিনি। তারপরে আছে আমাদের কার্ডিনাল নাম্বার, কোনগুলো বলেন তো?
One, two, three.
হ্যাঁ, one two three
Ordinal first, second, third.
ordinal number আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড, এগুলো আমরা চিনি। তারপরে আমরা ডেমনস্ট্রেটিভ প্রোনাউন চিনি না? ডেমনস্ট্রেটিভ এই this that, আবার এটা প্লুরাল কি করি আমরা? This those, এগুলো কিন্তু আমরা জানি। হ্যাঁ, তারপরে আমরা এই ইন্টারোগেটিভ প্রোনাউন চিনি না?
Yes, sir.
Interrogative pronoun নাউনের পূর্বে বসলে হয়ে যায় ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ।
তারপর আমরা ডিস্ট্রিবিউটিভ চিনি না? সবে চিনি?
কি সমস্যা রে?
ডিস্ট্রিবিউটিভ, ইচ, এভরি,
আবার করে।
এ কথা না, কোয়ান্টিফায়ার্স, কিছু কমন ওয়ার্ড লিখলাম আমি, হ্যাঁ, এটা আগে তুলো, তাহলে এগুলো আমাদের ডিটারমিনারের মধ্যে পড়বে। হুম, আচ্ছা এখন দেখো, তাহলে এই শব্দগুলো আমাদের নাউনের পূর্বে বসে কি করবে, সে নাউনের সংখ্যা বা পরিমাণ সম্পর্কে আমাদের ধারণা দিবে, তাই না? এই সবগুলা ওয়ার্ড যখন নাউনের পূর্বে বসবে তখন সেগুলা Determiner এবং সেটা তখন অ্যাডজেক্টিভ।